হাইরে, আমরা যারা ৯০ দশকের পোলাপাইন ছিলাম তারা কপাল কইরা বাপমা পাইছিলাম, যারা কিনা ছেলে মেয়ের লাইফের চাইতো তরকারি পুড়ে যাওয়াটাকে বেশি ইম্পর্টেন্ট মনে করতো। ছেলে মেয়েদের মুড সুইং এর একমাত্র সমাধান তাদের কাছে ছিল বিছানার ঝাড়ু দিয়া ঠাস ঠাস করে বাইরানো। আর my life my rules এর প্রতি উত্তরে তারা বলতো, তোর গাল আমার জুতা। তাদের কাছে সার্বক্ষণিক একমাত্র কোমল অস্ত্র ছিল গাল মুচড়ানি। আর এই গাল মুচড়ানি তারা যেখানে সেখানে যত্রতত্র ভাবে ব্যবহার করত। এতটাই সহজ সরল ছিল যে তাদের পোলাপাইন যদি কোথাও থেকে মাইর খেয়ে আসতো, তারা উল্টা আইসা আবার দুইটা মাইর দিত, যেন ওইখানে তাদের পোলাপাইন আর জিন্দিগিতেও না যায়। তাদের ছেলে মেয়েদের নামে কেউ এসে যদি বিচার দিত, পুরা ঘটনা না জেনে এক দফা মাইর লাগাইতো, তারপর জিজ্ঞেস করতো, কিরে ঘটনা কি সত্যি কিনা। কোনোভাবে যদি ঘটনা মিথ্যা হইতো আর যদি কান্নাকাটি লাগাইতো, তখন ওই কান্নাকাটি থামানোর জন্য আরেক দফা মাইর লাগাইতো। ৯০ দশকের বাচ্চারা টিফিনের টাকা জমায় কিছু একটা করবে তা তো হবে না, কারণ ৯০ দশকের বাচ্চাদের বেশিরভাগ সময় বাসা থেকে টিফিন বানায় তারপরে ব্যাগের ভিতর দিয়ে দেওয়া হইতো। এখনকার বাচ্চারা ভ্যাকেশন বানায় কোথায়? সিলেট, কক্সবাজার, বান্দরবন, এমনকি দেশের বাইরেও। ৯০ দশকের বাচ্চাদেরও ভ্যাকেশন ছিল, সেটা কোথায়? ওই যে সেম মামার বাড়ি, খালার বাড়ি, দাদার বাড়ি অথবা ফুপুর বাড়ি। ৯০ দশকের বাচ্চারা আমরা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এগুলা বুঝতামই না। কেন? ওই যে স্যান্ডেলের বাড়ির ভয়ে। আমরা ৯০ দশকের বাচ্চারা যতই মুখে বলতাম না কেন আমরা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, আসলে আমরা কিছুই হইতে চাইতাম না, আমরা শুধু বড় হইতে চাইতাম। ঠিক যতটা বড় হইলে আর কারো মাইন্না খাওয়া লাগে। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের ছুটি তো একদম শেষ হয়ে গেল, আর ঈদের ছুটি শেষ হয়ে যাওয়ার আগে ভাবলাম যে যতটুকু পারি একটু ঘুরে নেই। আজ গিয়েছিলাম আমার ফ্রেন্ডের বাসায়, সাথে নিয়ে গিয়েছিলাম আমার ছেলেকে। এই যে দেখেন, আমার ছেলেকে নিয়ে যখন আমি বের হই তখন আমার ব্যাগ ভর্তি কত কিছু নিয়ে যাওয়া লাগে। ওর ওয়াটার পট, ওর জন্য এক্সট্রা খাবার, ওর জন্য ডায়পার, ওর জন্য এক্সট্রা কাপড় চোপড়, কত কিছু নিয়ে যাওয়া লাগে। আর ওরে যদি আমি না নিয়ে যেতাম, আমি ছোট্ট একটা পার্স নিলেই হতো, আমার পার্সের ভিতরে একটু টাকা আর মোবাইলটা নিলেই হতো। ও যেন ভালো থাকে, ও যেন সুস্থ থাকে, সার্বক্ষণিক ওর টেক কেয়ারের জন্য আমাকে তটস্থ থাকা লাগে। তারপরও কিছু মানুষ দেখবেন জাজ করার জন্য বসে থাকে, বলবে এখনকার মেয়েরা কেমন, এখনকার মায়েরা কেমন, আগেরকার মায়েরা বেস্ট ছিল, সেরা ছিল, হ্যান ছিল ত্যান ছিল, মানে আপনারা পাতিল ভরে ভাত রাইন্দা খাওয়াইতো, আর যে শীত আসলে পিঠা বানায় খাওয়াইতো, এই জন্যই আগেরকার মায়েরা একদম বেস্ট ছিল। অথচ দেখেন আগেরকার মায়েরা কিন্তু কথায় কথায় চিল্লাচিল্লি করতো, পিসা দিয়া পিটান দিত, ওইটা কারো মনে থাকে না। এখনকার মায়েদেরকে জাজ করার জন্য অনেকগুলা মানুষ উন্মুখ হয়ে বসে থাকে, আর মা যদি চাকরিজীবী হয় তাহলে তার কোনো কথাই নাই। কিন্তু আমার মতে এখনকার মেয়েরা বা মায়েরা হচ্ছে মাল্টি ট্যালেন্টেড, তারা ঘরও সামলায়, বাইরেও সামলায়, সাথে তাদের বাচ্চাকেও সামলায়। অ্যাকচুয়ালি কি বলুন তো, তুলনা করাটাই খারাপ, কারণ মায়েরা মায়েদের সর্বোচ্চ দিয়ে তাদের বাচ্চাকে লালন পালন করে, সেটা আগের যুগের মায়েরা হোক বা এখনকার মায়েরা হোক। যার সন্তান তারই কিন্তু গায়ে ব্যথা, তারই মাথা ব্যথা। তার সন্তানের জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেটা মাই কিন্তু ভালো জানে। যাই হোক, মূল কথা হচ্ছে প্যারেন্টিং জিনিসটাই অনেক কঠিন। নিজেরা যখন বাবা মা হয় তখন হাড়ে হাড়ে টের পাওয়া যায় যে একটা বাচ্চাকে আসলে বড় করে তুলতে বাবা মায়ের কত অক্লান্ত পরিশ্রম হয়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার রাস্তাঘাট, ঢাকার রাস্তা কিন্তু এখনো অনেকটাই ফাঁকা, অনেকটা বলতে অনেকটাই ফাঁকা। দোকানপাট বেশিরভাগই এখনো বন্ধ দেখা যাচ্ছে, মার্কেটগুলো এখনো খোলে নেই, অফিসগুলো আগামীকালকে থেকে মোটামুটি সব খুলে ফেলবে। আর স্কুল কলেজগুলো কবে থেকে খুলবে সেটা আমার ঠিক জানা নাই। এর জন্য মনে হলো যে ফাঁকা ঢাকায় আজকে একটু মন মতো ঘুরে নিই। আজকে এখানেই বিদায় নিই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।